এটা দুটা। হ্যাঁ, রাস্তা হারাই হেলাইছে। এই যে সেই আমাদের ভাইরাল কাইঠা বিল। এখানে ইতিপূর্বে আপনাদের দেখিয়েছিলাম প্রচুর পরিমাণ কস্তুরি পানা ছিল। দেখেন, মানুষ পারে না এমন কোনো কাজ, মানুষের হাত যখন পড়ে। দেখেন, এখন কিন্তু পুরা বিল প্রায় পরিষ্কারের দিকে। সামান্য কিছু কস্তুরি পানা আছে, এগুলো ধরে রেখেছে, কারণ এই যে এগুলো মাছ মারার জন্য রেখেছে, কারণ এগুলা রাখা হলে এখানে মাছগুলো আশ্রয় নেয় আর এখানে ছায়া হয়ে যায়। আর তার কারণে এগুলোর নিচে প্রচুর পরিমাণ মাছ থাকে, আশ্রয় নেয়। দেখেন, ওই পাশেও আজকে প্রচুর পরিমাণ সূর্যাস্ত, দেখেন এই যে পানির মধ্যে নেমে পড়েছে। আর এখানে আসলে এই কাইঠা বিলে আমি ছোট থেকে দেখেছি প্রচুর পরিমাণ মাছ থাকে এখানে। ইতিপূর্বে আপনাদের দেখিয়েছি এখানে কি পরিমাণ মাছ ধরা হয় সেটা আপনারা দেখেছেন। আর এই কাইঠা তো এক সময় খুব নাম করা ছিল, এখানে প্রচুর পরিমাণ মাছ থাকতো। এখানে দূর দূরান্ত থেকে, আমরা গ্রামের ভাষায় যেটাকে বলি বাওয়া, এখানে দূর দূরান্ত থেকে লোক আসতো বাওয়া পেতে, এখানে এসে মাছ ধরতো, একটা আনন্দের উৎসব পড়ে যেত। আর ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত পানির স্থল থই থই করতো। এখানে প্রচুর পরিমাণ কাঠি দিয়ে যে জালগুলো তৈরি করে, এই যে জাল, সেই জালগুলো এখানে পাতা হতো প্রচুর পরিমাণ। একটা আনন্দের মুহূর্ত ছিল। দেখেন এই যে হাঁসগুলো সকালবেলা এসেই গোসল করতেছে। তাদের আনন্দটা খুব ভালো লাগতেছে।
আমিও কিন্তু অলরেডি সকালবেলা ঘুমে থেকে উঠে হাঁসগুলো পানিতে নামিয়ে দিলাম। আচ্ছা যাই হোক, সকালবেলার মুহূর্তটা আসলে এতটা সুন্দর। আর সকালবেলা হাঁটাহাঁটি করলে কিন্তু শরীরের এক্সারসাইজটা, শরীরটা ভালো লাগে। আর আজকের সকালটা আসলে অন্যরকম একটি মুহূর্ত, অনেক ভালো লাগতেছে আজকের সকালটা। দেখেন আজকে ওই ওদিকে যা, ওইদিকে যা। ওই যে সারিবদ্ধভাবে যাচ্ছে। এখানে কিন্তু অনেক গভীর, এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাছ আছে। পানি শুকিয়ে যাচ্ছে। এই যে দেখেন পানি শুকিয়ে মাটি দেখা যাচ্ছে। আর এখানে কি পরিমাণ কস্তুরি পানা ছিল সেটা আপনাদের ভাষায় বোঝাতে পারবো না। যারা আমার ইতিপূর্বে আগেও ভিডিওগুলো দেখেছেন, এই কাইঠা দেওয়ার ভিডিওগুলো কি পরিমাণ মানে অনেক দূর দূরান্ত থেকে মাছ মারার জন্য এখানে আসছে, এসে এই কস্তুরি পানা দেখে এরা ভয়ে চলে গেছে যে এখানে আমরা মাছ মারতে পারবো না। আর এখন দেখেন যখন একটু বৃষ্টি হয়েছিল, পানির ধারটা ছিল, তখন কিন্তু এই জমির মালিকগুলো যাদের এখানে জমি আছে তারা মিলেমিশে একত্রে আমার ভাই ব্রাদাররা সবাই মিলে এখান থেকে সরিয়ে দিয়েছে। মানে পিছনের দিকে ধাক্কা দিলে সেটা স্রোতে নদীর দিকে নেমে গেছে, তাই পরিষ্কার হয়ে গেছে। এই বিলে কিন্তু আগে কখনো জোক ছিল না, এখন ইদানিং কিন্তু মোটামুটি জোক আছে। আগে কিন্তু কখনো জোক ছিল না। আমি ছোট সময়ে এই বিলে কত সাঁতার কাটতাম, ভুড়া দিয়ে খেলা করতাম। ওই যে দেখেন একটি লোক মাছ মারতেছে সকালবেলা। ওই যে একটি লোক দেখা যাচ্ছে, একটি লোক মাছ মারতেছে, মনে হয় কারেন্ট জাল পেতেছে। আচ্ছা যাই হোক, এই কাঠা দয়ে যখন আবারই মাছটি, ওই যে একটি বক বক যাইতেছে, সাদা বক। দেখেন মাছের এখানে কিন্তু আসলে সত্যি প্রচুর পরিমাণ মাছ। এই দেখেন মাছ কেমন করতেছে, মনে হইতেছে এখানে মাছ চাষ করা হয়েছে। ওই দেখেন ওই যে হাঁসগুলো আমার ওই দিকে যেতেছি, অনেক দূরে যেতেছি। এই যে হাঁসগুলো এক পাল।